কুয়েতে প্রাতিষ্ঠানিক ডিগ্রি নেই এমন ষাটোর্ধ্ব বয়সী অভিবাসীদের রেসিডেন্সি নবায়নে কঠোর নিয়ম চালু করেছিল দেশটির সরকার। দু হাজার একুশ সালের শুরু থেকে এই আইন কার্যকর হওয়ার ফলে ষাট বয়সের বেশি বয়স্ক নন ডিগ্রিধারী অনেক প্রবাসী স্বাস্থ্য বীমা এবং সরকারি ফি সহ প্রতি বছরে প্রায় আটশো দিনার পরিশোধ করে দেশটিতে অবস্থান করছেন, যা বাংলাদেশি মুদ্রায় তিন লাখ টাকার বেশি। বিপুল পরিমাণ এই অর্থ পরিশোধে ব্যর্থ হয়ে কুয়েত ছেড়ে যেতে বাধ্য হতেন অনেকে। দীর্ঘদিন পর ষাটোর্ধ্ব প্রবাসীদের জন্য সুখবর দিয়েছে কুয়েতের উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা। তিনি বলেন, এমন অভিবাসী আছেন যারা কুয়েতে জন্মগ্রহণ করেছেন, দীর্ঘদিন সততা ও নিষ্ঠার সাথে কুয়েতের সেবা করেছেন। তাদের কৃতজ্ঞতা হিসেবে রেসিডেন্সি নবায়ন ফি কমানোর উদ্যোগ নিয়েছে কুয়েত সরকার।
চাকরি করে জমায় নশো দিনার জোগাড় করতে মানুষের অনেক কষ্ট হয়েছিল, কিন্তু এটা ভুল হয়েছে আগে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ কুয়েত সরকার এটা শিথিল করছে।
এখানে বিভিন্ন ব্যবসার সাথে জড়িত, ব্যবসা বাণিজ্য করে আসছে, তারা বেশিরভাগই ষাট বছরের উপরে বা ষাট বছর। তো আলহামদুলিল্লাহ তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বা একটা ভালো অবস্থান নিয়ে আসবে।
এই বিরাট সুযোগটা আমাদের হাতে আসতে আছে। ইনশাল্লাহ আমরা যারা ভুক্তভোগী বা ষাট বছর বয়স পূর্ণ হয়েছে তাদের আর পূর্বে সামনে আকামা লাগাইতে কোনো টাকা পয়সা লাগবে না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
পাবলিক অথরিটি ফর সিভিল ইনফরমেশনের তথ্য মতে কুয়েতে বর্তমানে বিভিন্ন দেশের ষাটোর্ধ্ব অভিবাসীদের সংখ্যা এক লাখ তেইশ হাজার। এর মধ্যে ডিগ্রিধারী অভিবাসীর সংখ্যা প্রায় একচল্লিশ হাজার। মঈন সুমন, সময় সংবাদ, কুয়েত।